আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটা সিরিজের মধ্যে কীভাবে কথা বলতে হয়, কথা বলার ক্ষেত্রে ইসলাম যে কি কি নির্দেশনা দিয়েছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা শুনছিলাম। ইতিপূর্বে দুইটি পর্বের মধ্যে প্রথম 6টি নির্দেশনা নিয়ে আলোচনা হয়েছে। আজকে বাকি তিনটি নিয়ে আলোচনা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো কীভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে সপ্তমটি হচ্ছে যে কথা সতর্কতার সাথে বলা, সতর্কতার সাথে কথা বলা। দেখুন, আমি যা যা কথা বলছি, যা যা যাই আমার মুখ দিয়ে বের হচ্ছে না কেন, তার প্রত্যেকটি কথা লিপিবদ্ধ হচ্ছে, প্রত্যেকটি কথা নথিবদ্ধ হচ্ছে, প্রত্যেকটি কথার রেকর্ড করা হচ্ছে, প্রত্যেকটি কথার আমার হিসাব দিতে হবে। আল্লাহ পাক সূরা কফের 18 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা কিছুই বলা হবে না কেন তার জন্য একজন ফেরেশতা সদা প্রস্তুত, একজন ফেরেশতা আছে যেগুলো সে লিপিবদ্ধ করবে, যেগুলো সে নথিবদ্ধ করবে। সেজন্য আমাদের উচিত আমরা যখনই কথা বলবো, যা কিছু আমরা আমাদের মুখ দিয়ে বের করি না কেন, মাথার মধ্যে এই চিন্তাটা নিয়ে বের করা যে আমার এই কথার রেকর্ড থাকবে এবং একটা না একটা সময় আমাকে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে অষ্টমটি হচ্ছে, আর বিশেষ করে এই নির্দেশনাটা স্পেশালি মহিলাদের জন্য বা নারীদের জন্য, তা হচ্ছে পরপুরুষদের সাথে কথা বলতে হলে অবশ্যই সেটা কোমল ও আকর্ষণীয় স্বরে না বলা। এই বিষয়ে সূরা আহজাবের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুস্পষ্টভাবে নির্দেশ দিয়ে বলছেন, ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যে তোমরা এমনভাবে এত আকর্ষণীয়ভাবে কথা বলো না যার কারণে যাদের অন্তরের মধ্যে কোনো ব্যাধি আছে, কোনো সমস্যা আছে, লালসা আছে, তারা যেন মানে আকর্ষণ বা টান অনুভব না করে, আকর্ষিত যাতে না হয়। তো এটা আমাদের প্রত্যেকটা নারীর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। শুধু নারীর না, পুরুষদের জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরাও যদি কোনো পর নারীর সাথে কথা বলতে গিয়ে এমন স্টাইলে কথা বলি, এমন ভঙ্গিমায় কথা বলি যে যার মাধ্যমে আমি তাকে তাকে আমি প্রভাবিত করতে চাচ্ছি, তখনই বুঝতে হবে যে ইসলামের এই নির্দেশনা, যে অষ্টম নির্দেশনা, এই নির্দেশনার একটা ভায়োলেশন হবে, সুস্পষ্ট লঙ্ঘন হবে। কথা বলার ক্ষেত্রে ইসলাম যে 9টি নির্দেশনা দিয়েছে তার মধ্যে হতে সর্বশ্রেষ্ঠটি হচ্ছে, যখনই আমরা কথা বলবো তখন আমাদের উচিত হবে ন্যায়সঙ্গত কথা বলা। এই প্রসঙ্গে সূরা আহজাবের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। যখনই কথা বলবে তখন ন্যায় এবং সঠিক কথা বলবে। আরও এক জায়গায় সূরা আহজাবেরই এই 32 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া কুলনা কাওলান মারুফা। যখনই কথা বলবে, নারীদের উদ্দেশ্যে মুখাতব করে সম্বোধন করে বলা হয়েছে, কথা বললে অবশ্যই ন্যায়সঙ্গত কথা বলো।
আজ এইটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ورأى الحور مناما مشرقات الوجه تبسم، سر بالبشرى وهش كاللقيا الحور أقدم. ورأى الحور مناما مشرقات الوجه تبسم، سر بالبشرى وهش كاللقيا الحور أقدم.